আসসালামু আলাইকুম জনাব খলিফা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
এটা আমার ছেলে। আমার ছেলে আমার কথা শোনে না, আমার সাথে আজে বাজে ব্যবহার করে। ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করলাম, আজকে আমাকে এই কথা শুনতে হচ্ছে।
হে যুবক, তোমার বাবা যা বলছে তা কি ঠিক?
হ্যাঁ জনাব খলিফা, আমার বাবা যা বলছে সবই ঠিক।
তুমি কি জানো না গুরুজনের সাথে খারাপ ব্যবহার করার শাস্তি কি?
অপরাধ নেবেন না জনাব খলিফা, অপরাধের শাস্তি কি আমার জানা, কিন্তু বাবা আমার কোনো দায়িত্ব পালন করেনি।
জনাব, আপনার ছেলে সব কি বলছে?
জনাব, মা মরা ছেলেটাকে ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করলাম, নিজে না খেয়ে ওকে খাওয়ালাম, আর আজকে আমাকে এসব কথা শুনতে হচ্ছে।
আমি জানি তুমি ছোটবেলা থেকে আমাকে খাইয়ে পড়িয়ে মানুষ করেছো, কিন্তু তুমি আমাকে মানুষের মতো মানুষ করতে পারোনি।
যুবক, তুমি কি বোঝাতে চাইছো মানুষের মতো মানুষ করতে পারেনি মানে?
জনাব খলিফা, একটি ছেলেকে মানুষের মতো মানুষ করার জন্য যা যা কর্তব্য তার কোনোটাই পালন করেনি এবং আমাকে কোনোদিন নামাজ পড়ার জন্য বলেওনি। ওনাকে জিজ্ঞেস করুন উনি পালন করেছে কিনা।
জনাব, আপনার ছেলে যা বলছে তা কি সত্যি?
জনাব খলিফা, একটা ছেলেকে মানুষের মতো মানুষ করতে কি কি কর্তব্য পালন করতে হয় তা তো আমি জানি না।
একটা সন্তানকে মানুষের মতো মানুষ করতে হলে 10টা কর্তব্য আছে, আপনি কি সেটা জানেন না?
না জনাব খলিফা, আমি তো জানি না।
তবে আপনার কথা শুনবে কি করে? আপনি তো সন্তানকে মানুষের মতো মানুষ করতে কোনো কর্তব্য পালন করেননি, আপনি তো একজন অপরাধী। কাল হাসরের মাঠে আল্লাহর কাছে কি জবাব দেবেন?
জনাব খলিফা, আমি আমার বাবাকে মাফ করে দিলাম। চলো বাবা, বাড়ি যাই।
জাতির উদ্দেশ্যে বলি, আপনাদের সন্তানদের মানুষের মতো মানুষ করুন এবং সন্তানের 10টি কর্তব্য পালন করার চেষ্টা করুন। এরকম পরিস্থিতি সবার জীবনে আসতে পারে, তাই সতর্ক হন, সাবধান হন।